हमने इस देश के सारे दुखी पापस को पुकी पापस बनाने की मिशन अपनाई है।
বচ্চন পরিবারের ছেলে হয়েও বলিউডে প্রথম দিকে সাফল্য ধরা দেয়নি অভিষেক বচ্চনের হাতে। সর্বক্ষণ অমিতাভ বচ্চনের ছায়া তাকে তাড়া করেছে, কিন্তু এখন একের পর এক কন্টেন্ট ভিত্তিক ছবিতে বাজিমাত করছেন জুনিয়র বচ্চন। তার সাম্প্রতিক সিনেমা be happy. সিনেমাটিতে একজন সিঙ্গেল ফাদার ও মেয়ের সম্পর্কের গল্প বলা হয়েছে। সিনেমাটি ইতিমধ্যেই দুর্দান্ত প্রশংসা কুড়িয়েছে দর্শক মহলে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিষেক জানালেন ঠিক কেমন সিনেমা করতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং কোন ধরনের দৃশ্যে তিনি একেবারেই কমফোর্টেবল নন। তিনি বলেছেন, আমি সেক্সুয়ালি এক্সপ্লিসিট দৃশ্য একেবারেই পছন্দ করি না। কোনো ছবিতে সই করার আগে কি তিনি বিচার বিবেচনা করেন? কুইন্ট এর এই প্রশ্নের উত্তরে অভিষেক বলেন, তিনি কখনো ছবিকে অ্যাভ্যালুয়েট করতে চান না। তার কাছে সিনেমা মানে ইমোশন। গল্প যদি তাকে ছুঁয়ে যায় তাহলে তিনি সেই ছবি করবেন। তবে একটি বিষয় তিনি একেবারেই করতে চান না, সেটি হলো সেক্সুয়ালি এক্সপ্লিসিট দৃশ্য। অভিষেক আরও বলেন, আমি সেক্স ইন্টিমেট টাইপ সিনেমা দেখতে পছন্দ করি না এবং এসবে কাজও করি না। তবে শুধু ব্যক্তিগত পছন্দ নয়, অভিষেক জানালেন মেয়ের বাবা হওয়ার পর তার সিনেমার পছন্দেও বদল এসেছে। অভিষেক বলেন, আমি এখন এমন সিনেমা করতে চাই যা মেয়ের সঙ্গে বসে দেখতে পারি। আমি নীতির কথা বলছি না, কিন্তু ভাবুন তো, যদি একদিন আমার মেয়ে আরাধ্যা আমাকে প্রশ্ন করে যে বাবা তুমি এসব কি করছো, আমি কি উত্তর দেব? সত্যি বলিউডে যখন একের পর এক বোল্ড কন্টেন্ট জনপ্রিয় হচ্ছে, তখন অভিষেকের এই স্ট্যান্ড একেবারেই আলাদা।